সামনে দিয়ে হ্যাঁ ঢুকান।
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
শাবাশ।
এটা ছোটা হতো না জিন্দিগি না।
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
আল্লাহ ভরসা,
সাবাস, মাছটি কেচিং করার জন্য।
মাশাআল্লাহ।
সাবাস।
টান দেন না, টান দেন না।
আন্দেন না কাটে দিয়েছি গান। এ সবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে আনিসের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 26 মাছা 9000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে চলে আসছে। দর্শকবিন্দু, বলে রাখি, আজকে মাছ ছাড়ার পর এটি হচ্ছে 3 নম্বর খেলা।
পুরো কুকুরের মালিক কয়ে মাত্র যায় সকাল 10টা 11টা বাজে 12টা বাজে টাকা দিই আমরা।
শিকারী রঘুভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
না এই যে বারবার যে একটা জিনিস চাইতে এটা নিজের কাছে তো একটা লজ্জা।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কাতল এটা
কমেন্টস করলে আমরা উৎসাহিত হই, যাতে পরবর্তী টাইমে আরও কিছু ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি।
ডিমের টাকা দিয়ে করলাম,
সেই প্রত্যাশায় আপনারা রঘুভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
ডিমের টাকা দিন। হ্যাঁ কি এর মাঙ্গের বিকাশ চলে বেড়াইছেন? ডিমের টাকা দিবেন আপনি আমার আতো, আবার বিকাশ কি এর বিকাশ কি
এই বিকাশ দিমকে, বিকাশ দিমকে তা দিয়ে থুয়েছি নগদ দিয়ে থুয়েছি না।
দর্শকবিন্দু, রঘুভাই একে একে 3টি কাতল মাছ হিট করেছেন। আমি আপনাদের মাঝে এই 3টি কাতল মাছের ভিডিও নিয়ে হাজির হলাম।
খাইবই তো, ডিমটা কি দিছি আবার বা দিলে এত সুন্দর ডিম তুমি 1 কেজিটা খান,
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ওই যে না দোয়াটা ওই
রঘুভাই অনেক বড় মাপের একজন খেলোয়াড়, অভিজ্ঞ শিকারী, এক কাটা দুই কাটায় পারদর্শী শিকারী।
এটা পুরো এক পয়েন্ট নেই। আর বিপ্লবের এই পয়েন্ট পুরো এক লাইন। আপনি এই চালাকি কেমনে করলেন?
তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পারতেছি মাছটি অনেক বড়।
হ্যাঁ বিপ্লব ভাই কাতলা পাইছে আজকে সাদিল ভাই, ভাই দাওয়াত দিব বলে বিকালবেলা।
এখনো আমরা মাছটিকে দেখতে পাইনি,
বিকাল কেন হনি যান।
অনেক লাড়াচাড়া করছে।
আমার ডিমের টেয়া নাই গেলাম
আমরা আন্দাজ করতে পারতেছি মাছটি অনেক বড়। আপনারা ধৈর্য সহকারে রঘুভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
টাইম তো টাইম মরে গেছে গা।
দর্শকবিন্দু, রঘুভাইয়ের বড়শির সুতার সাথে অনেকগুলো বড়শির সুতা প্যাঁচ লেগেছে। তারপর রঘুভাই ধৈর্য ধরে ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। যদিও অনেক বড় মাছ এত সহজেই কাছাকাছি আসতে চাচ্ছে না, তারপরও রঘুভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি বিগ সাইজের একটি কাতল এক ঝাপটায়। আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে হয়তো পেরেছেন, অনেক বড় সাইজের একটি কাতল। আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেট হয়ে যাবে। শিকারি কেচিং নেট নিয়ে প্রস্তুত। মাস্টার বাড়ির শিকারি সাইদুর ভাইয়ের বড় ভাই, অনেক ভালো একজন মানুষ। অনেক বড় সাইজের একটি কাতল হিট হয়েছে। রঘু ভাই আস্তে আস্তে ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন। দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়, সেটাই দেখার বিষয়। মাছটি অনেকটাই ভেসে গিয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেট হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক বড় সাইজের একটি কাতল, আমরা কয়েকবার মাছটিকে দেখতে পেয়েছি।
খালি পাতিল হবে।
ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। ভেসে উঠেছিল, হয়তো আরেকটু কাছাকাছি আসলে কেচিং নেট হয়ে যেত। যেহেতু কেচিং নেট হয় নাই, এখন দেখার বিষয়। এই তো মাছটি ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য অভিজ্ঞ শিকারী মাছটিকে কেচিং নেট করলেন। ধন্যবাদ মাছটি কেচিং করার জন্য। অনেক বড় সাইজের একটি কাতল মাছ, বড়শি কেটে দিয়েছেন। অনেক বড় সাইজের একটি কাতল। শিকারী রঘুভাই আরেকটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে রঘুভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমরা আশা করতেছি এটি অনেক বড় সাইজের একটি মাছ, যেহেতু রঘুভাই একেবারে বসে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। তার মানে আমরা বুঝতে পারতেছি মাছটি রশি পার হয়ে ওই পারে চলে গেছে, এখন একটু এদিকে চলে আসছে, এই জন্য দাঁড়িয়ে মাছটিকে খেলার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আরে কেসা দূর।
ডাইনে ডাইনে ডাইনে, কোনায় কোনায় কোনায়।
ওনার বডি
আইলে।
আইলে হইছে না লাগে।
ওইটাই বললে মাস্টার
লকটা লুজ বেশি,
হেন জানগা না, ওইটা জানগা হিকেনি জানগা।
বড় মেন মাছের কাছে কই যাচ্ছে, কয়টা মাথা পার হয়ে গেছে।
এ রঘু ভাই, ওইটা হেন জানগা না।
লকটা হালকা টাইট দিয়ে
এ রঘু ভাই, হেন জানগা।
দর্শকবিন্দু, রঘুভাই প্রস্তুতি নিয়েছেন, এখন মাছা ছেড়ে উত্তর দিকে, অর্থাৎ তার হাতের ডান দিকে পুকুরের উত্তর দিকে পূব পাড় দিয়ে যাচ্ছেন।
ওইটাই ফরো ভাই।
আমরাও তার পেছন পেছন যাচ্ছি। হয়তো মাছটি অনেক বড়, সেজন্য সে সহজেই মাছা ছেড়ে যায় না। যেহেতু মাছা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন, হয়তো মাছটি অনেক বড়। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন শেষমেশ মাছটি কেচিং নেটে বন্দি হয় কিনা।
সরেন মাছ সরা সরাই পাতলা করা। আগের দুইজনের
রঘুভাই অনেক বড় মাপের একজন শিকারী, অভিজ্ঞ শিকারী। এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ সে কেচিং করাতে সক্ষম হয়েছেন।
খালি ঘুরে লেঙ্গুরের মতো
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে রয়েছি মোবাইল হাতে, আপনারা দেখতে থাকুন।
চাপ দেখা জিত করলে পরে নষ্ট হয়ে
রঘুভাই একেবারেই হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়, ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
আর সুতা লাগে তো ফালা।
এ ডাইনে ডাইনে নীল নীল ডুর টাকা, নীল টাকার নীলটা আগান তাই বেরতাম না। তোমার মুরব্বি লাগা হারা তুই লালান লাগবো।
উটকিস বাজায় মাছ মারবা হয়েছে তোমার?
উইডা লই, উইডা লই পরে কোন
মাসে ডিস্টার্ব করো। ও
আগে কোন কে
উটকিস বাজান লাগবো গেলি।
কুটকির মাজানে বাস তো এগুলা সই না।
দর্শকবিন্দু, আপনারা একটু খেয়াল করলেই, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি। রঘুভাই মাছটিকে পেঁচিয়ে যেভাবে সুতা চাপ দিয়ে ধরে মাছটিকে টেনে আনার চেষ্টা করতেছেন, হয়তো আপনারা একটু খেয়াল করলেই দেখতে পেয়েছেন।
অনেকটাই কাছে চলে আসছে, যেহেতু সুতা চাপ দিয়ে মাছটিকে কাছে আনার চেষ্টা করতেছেন, টান দিয়ে মাছটি ভেসে উঠেছে। বিগ সাইজের একটি কাতল, হয়তো কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেট হয়ে যাবে।
নিচ দিয়ে ঢুকাবে, নিচ দিয়ে, নিচ দিয়ে সামনা দিয়ে, হ্যাঁ ঢুকান।
লেজে বড়শিটি পিন হয়েছে, কেচিং নেট হয়ে গেল।
সাবাস।
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি মাছ।
না, আরে খাইবার দিন
রঘুভাই মাছটিকে কেচিং নেট করাতে সক্ষম হয়েছেন।
আরে খাইবার দেখে আরে বিপদে ফেলাম।
সরি, মাছটি ছিল রুই মাছ, আমি হয়তো দেখতে ভুল করেছি। অনেক বড় সাইজের একটি রুই মাছ। এই পর্যায়ে রঘুভাই দুইটি মাছ উঠাতে সক্ষম হয়েছেন, আর একটি মাছ বাকি আছে। মাছটিকে নিয়ে তার মাচার কাছাকাছি নিয়ে যাচ্ছে। দেখুন আপনারা, অনেক বড় সাইজের একটি রুই মাছ।
ছিল
রঘুভাই আবারও একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
বাসা ভাই কাছে টিপে টাকা।
এরপর রঘুভাইয়ের 3 নম্বর হিট, দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য সহকারে রঘুভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
ওই ডাইনে দিকে, ডাইনে দিকে, ওই লোকটা রুশ রাখেন, টান দিন না।
বামা যেতেছে কিন্তু।
আমি খেয়াল করে
বাচ্চা
দেখেন বসি করলে হেলাইব,
কিন্তু লইব এটা।
বসি লই হেলাইব বল দুটা। ওই টান দেন না, টান দেন না, বসি
টান দিও না ভাই,
এ লকটা লুজ
লইব এটা।
টান দিও না।
রাখেন ভাই।
চালাতো না টানে বসিটা একটু লুজ রাখেন।
ভাই লুজ লুজ দিয়েন, লুজ দিয়েন। মাছ কাইটা দেও যে শান্তি পাই ভাই।
এহেন তে লাগবো।
বুঝাস নাই জিনিসটা, পিছনে খাড়া থাকে।
দর্শকবিন্দু, রঘুভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। মাছটি একেবারেই কাছাকাছি আসতে চাচ্ছে না, অনেকগুলো বড়শি প্যাঁচ লেগেছে। হয়তো একটু খেয়াল করলে দেখতে পারবেন কয়েকটা টোন একত্রে হয়ে গেছে। এখানে ডিম রুটি দিয়ে এক কাটা দুই কাটার খেলা হয়। আজকে তৃতীয় খেলা, ৯,০০০ টাকা মাচা মূল্যের খেলায় রঘুভাই তৃতীয় হিট। তার খেলার ভঙ্গিতে আমরা বুঝতে পারতেছি মাছটি অনেক বড়। দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, ৬-৭টা বড়শি সুতা তার একত্রে প্যাঁচ লেগেছে। আমরা মাছটিকে দেখতে পেয়েছি, বিগ সাইজের একটি কাতল।
টান দেন না, টান দেন না, টান দেন না,
কাতল মাছ বলে কথা, সহজেই উপরের দিকে উঠতে চায় না, একটু সময় নেয়। অনেক বড় সাইজের কাতল। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টস করলে আমরা উৎসাহিত হই, যাতে পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। সেই প্রত্যাশায় রঘুভাই মাছটিকে বাসাতে সক্ষম হয়েছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেট হয়ে যাবে। একেবারেই ভেসে উঠেছে কিনারে, মাছটি কেচিং নেট
মাশাল্লাহ,
সাবাস। টান দেন না, টান দেন না।
হয়ে গেল।
কান্দে না, কাটে দিয়েছি না।
সাবাস, অনেক বড় সাইজের একটি কাতল মাছ কেচিং করাতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ মাছটিকে কেচিং করার জন্য। অনেক বড় সাইজের একটি কাতল মাছ, অনেক বড় সাইজের একটি কাতল বড়শি ছুটাচ্ছেন।
এই সবাই।
ধন্যবাদ সবাইকে।